আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা জানব Champions লিগে অনুষ্ঠিত হওয়া Real Madrid এবং স্টুটগার্টের মধ্যকার ম্যাচের সামারি। এই দিন ঘরের মাঠে ম্যাচ থাকাকালেও রিয়াল মাদ্রিদকে বেশ ভুগতে হয়েছে জার্মান এই ক্লাবটির বিপক্ষে। এই দিন রিয়াল মাদ্রিদকে প্রথমার্ধে কোনো গোলই করতে দেননি জার্মান এই ক্লাবটি। দ্বিতীয়ার্ধে অবশ্য রিয়ালকে আটকে রাখতে পারেনি স্টুটগার্ট। মাঠে ফিরেই দলকে লিড এনে দেন চলতি মৌসুমে রিয়ালের জার্সি গায়ে জড়ানো কিলিয়ান এমবাপ্পে। ছয়চল্লিশ মিনিটে তার গোলেই লিড পায় Real Madrid. এই গোলের পর আবার আটষট্টি মিনিটে দারুণ এক গোলে স্টুটগার্টকে সমতায় ফিরান ডেনিস আন্দাভ। তারপর বেশ বিপদেই পড়ে যায় Real Madrid. পরে অবশ্য এই বিপদ সামাল দেন জার্মান তারকা ফুটবলার অ্যান্থনিও রদ্রিগার। ম্যাচের তিরাশি মিনিটের সময় লুকা মদ্রিচের বাড়ানো কর্নার থেকে হেড করে জালে জড়িয়ে বল জালে জড়িয়ে এই সাফল্য এনে দেন অ্যান্থনিও রদ্রিগার। পরবর্তীতে অবশ্য আরও এক গোল করেন Real Madrid. ম্যাচের পঁচানব্বই মিনিটে ব্রাজিলিয়ান নতুন সুপারস্টার এন্ড্রিক এই গোলটি করেন। এক্সট্রা টাইমে দারুণ এক গোল করে তিন এক গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে ডিফেন্ডিং এই চ্যাম্পিয়ন দল।